গতকাল ইন্ডিয়া ব্লকের লিডারশিপের তরফ থেকে ইসিআইয়ের কাছে যাওয়া হয়েছিল সেখানে আমরা একটা মেমোরডাম হ্যান্ড ওভার করি আমাদের পার্টির তরফ থেকে গতকাল শ্রমিক লাহেরি আমাদের যে কনসার্ন এবং যে লুফলসগুলো আছে যে অ্যাপ্লিহেনশানসগুলো আছে সেগুলোকে আমরা স্পষ্ট করে সুনির্দিষ্ট করে ডিটেলসে দিই সি অফিসে আমাদের ক্যান্ডিডেটরা ইলেকশন এজেন্টরা বিভিন্ন আরও যে মিটিং হয়েছে লিখিতভাবে বা মিটিংয়ে সেগুলো পয়েন্ট আউট করেছেন আমাদের মনে হয়েছে অ্যাপ্রিসনটা আরও বেশি জোরদার হয়েছে তারপরেও যেহেতু এক্সিট পোলে একটা সাইকোলজিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে সব গেল গেল গেলো ভাব আর আমরা প্রথম থেকেই বলিয়েছি ইলেকট্রাল বন্ডের টাকা তো উঠছে এবং ঘুরছে এবং সেখানে গদিয়া এবং মিডিয়ার কথাও বলেছি যারা হয়তো এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে আপনারা জিতছেন ভালো অবস্থায় এসেছে বাম ভোট বাড়ছে কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল সেটা আমার আজকে সাবজেক্ট নয় দিস ইলেকশন ওয়াজ হেল্প টু শো দ্য এক্সিট ফর দ্য বিজেপি গভর্নমেন্ট সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকই পোশাক পরিধি দিয়ে পোল বলে দেওয়া হয়েছে আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতে যেটা হবে কাল সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয় সে যাতে লুট না হয় সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টি স্টাফ না ঢুকে প্রয়োজনে অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে এ আরও অফিস থেকে যাতে ঢোকানো না হয় ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার যারা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করে রাখা হয়েছে তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটারের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সি লোকজনকে ঢোকানো হচ্ছে ভাই রাজ্য সরকার এমন দেউলি অবস্থা হয়েছে সাধ্যভাবে ভোট এই জন্য করতে হলে যাতে স্টাফ নেই তারপরে শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি সেখানে কম্পিউটার জানা লোক সরকারি অফিসে নেই পারমেন্ট স্টাফ এই স্টেট গভর্নমেন্টে আজকে এস্টাবলিশ হলো আমরা বলেছি তাহলে ব্যাংক তাহলে এলআইসি তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন পাবলিক সেক্টরস সেখানে তো আছে কম্পিউটার জানার লোক সবই তো কম্পিউটারাইজেশন হয়েছে সেখান থেকে কেন নেওয়া হবে না এটা স্পেসিফিক আমরা বলেছি দুই ইম্পারসোরেশন একজন নামে কার্ড ইস্যু করা হচ্ছে আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে যেখানে ফেক ডিগ্রি চলে যেখানে ফেক সার্টিফিকেট চলে যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোরেশন একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে সেটাতে না হয় এজন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টেই তার আইডেন্টি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে সেখানে ভয় কিসে বেশিরভাগ আরও মেনেছেন কিছু আরও মানছেন না তখনই মনে হয় দাল মেকুচ কালা এটা আমরা স্পষ্ট করে সিওকে কালকে যা চিঠি দেওয়া ছিল তারপরে আমরা এত এমপিএসে আমরা দিয়েছি আমরা দিয়ে বলেছি যে আইডেন্টি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি আগে যখন এত মিথ্যাচার ছিল না এত ফেক ছিল না লোকে টিকিট দেখেই জার্নি করতো এখন টিকিট দেখিয়ে তারপর একটা আইডি আই কার্ড দেখায় যে সেই কিনা সে তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কাউন্টিং অফিসিয়ালসদের তাকে তো তো এস্টাবলিশ করতে হবে এবং আমরা আগেই জন্য বলিনি যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটা তো নকল হতে পারে যেখানে গভর্নমেন্টের চাকরি ভুয়ো বাতিল হচ্ছে কাস্ট সার্টিফিকেট অফিস সার্টিফিকেট বাতিল হচ্ছে তো সেই জন্য আমরা বলেছি আই কার্ড ইস্যুড বাই এনি যেটা হচ্ছে অথেন্টিক ভোটের সময় দেওয়া হয় চোদ্দ রকম জিনিস যে কোনো একটা দেখাতে পারে পাসপোর্ট তা না অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স তা নাহলে হচ্ছে চাকরি যে কার্ড তা নাহলে হচ্ছে ভোটার আই কার্ড তা নাহলে হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে এটা কী অন্যায় কথা আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএম অফিস থেকে একটা আই কার্ড ইস্যু করা হচ্ছে সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে যার নাম আছে তার ওদের অন্য যেতে পারে সন্ধ্যা তাকে আইডেন্টি এস্টাবলিশ করতে হবে আর যারাই রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে যদি আমি আমাকে যদি আইডি কার্ড দেখতে চাই আমি দেখাবো না কেন কেন দেখায় না যে আমাদের রাজ্যে সেরকম হয়েছে যে এমপির টিকিটে জার্নি করছে অথচ সে এমপি নয় এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি মূলত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়ামুন যাদবপুরে সাউথ কালকার জায়গায় দমদমে অন্যত্র সে ব্যাপারে আমরা নজর এনেছি এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়া আগে ভোট হয়ে গিয়েছিল এখানে যাতে অন্তত ডায়ামুন কাউন্টিং শুরু আগে কাউন্টিং না হয়ে যায়

সে স্পেসিফিক আমাদের পারবে আরও তো বলা হয়েছে তুমি মনে করো মানবে আরোই তো বুথটাকে ক্যাপচার করার ব্যবস্থা করেছে আর প্রথম দিন বললাম উদাহরণ দিলাম আরে ভাতে একটা চাড়িতে একটা চাল টিপলি হয়ে যায় বলো অবশ্যই সে তো সিও ইসিএ তাই বলেছে যে দেলেন ঈশ্বর দেশ

সেখানে দাঁড়িয়ে মরাল সাইটটা আমাদের দিকে চোর বদমেশ গুন্ডাদের দিকে নয় যে একটা সন্দেশখালিত হয়েছে সেটা অনেকগুলো জায়গায় এরকম আছে সেগুলো আমরা এখন তো ম্যাপি হয়ে গেছে আগামী দু বছর আমরা দেখব যে এই সমস্ত অবৈধ কার্যকলাপ যারা করছে তারা কীভাবে লেজগুটি পালায় সিপিআইএমে নিজস্ব এক্সিট পোল কী আমরা এক্সিট পোল করি না উই ডোন্ট বিলিভ ইট আমাদের এক্সিট পোল মানে আমাদের ভোটটা হয়েছিল যারা অপদার্থরা পার্লামেন্টে ছিল তাদেরকে এক্সিট করার জন্য এক্সিট ডোর দেখানোর জন্য থ্যাংক ইউ আমি এসব প্রশ্ন কিচ্ছু নেব না এখানকার আজকে এই সুদে যা প্রশ্ন ছিল যদি বলো সিওর সঙ্গে আমাদের মিটিং এবং তারপরে স্পেসিফিক যা হবে এখানে আছে ক্যান্ডিডেট আছে সে বলবে বলো ইয়েস ইংলিশ অলমোস্ট অল অফ আওয়ার সিপিএম ক্যান্ডিডেটস who are available and who can travel back to their constituency by this evening accompanied me together with our party leadership who made the CEO. One drawing his attention to the memorandum submitted by the India block in Delhi yesterday to the ECI, particularly our apprehension regarding the loot of counting tables, counting hall which particularly we have noticed and witnessed during last panchayat election. That memory is still alive. Many of you have also reported that. So, this time the CO and ECI was asked to conduct election free and fair. Many of the people could vote despite some incidents, particularly in River and in many other places that I, in Bengali when I submitted, I told that. You know also. Two TMC persons also killed again all well that ends well we want flawless smooth counting process to be organized so beforehand we have submitted a memorandum yesterday pointing out what kind of malpractices what kind of wrongdoings what kind of erroneous things can happen today we have reinforced that so together with the memorandum submitted by the India block and the appearances made by the various constituents of India block and at the same time from CPIM, we have pointed out here in reference to Bengal, in reference to various specific districts where RO's activities should be monitored. No fake <coughs> counting staff. No fake ID card. One important thing is all ID card issued by the ROs for the counting staff. Must be checked together with the permanent INRI card issued by the government authority to establish their identity. One. Two is no contractual, no scheme workers, no extension officers should be inducted in the counting procedures. Third is no extra personnel, more than what is essential and guided by the ECI, should be allowed inside the precincts of the counting premises. Lastly, peace, inside and outside, counting agent, counting halls. And post-poll violence, post-counting violence must be stopped. How like, many, how Linda, many Linda, from it's not acceptable here. Tomorrow you'll know. The candidates who fought bravely, who faced the onslaughts of the TMC goons, and in some cases, in the BJP's also, and our party was time and again raising their concerns their issues so today we thought let all the candidates be here because the media unfortunately earlier in 2004 they failed to look beyond delhi in 2024 they failed to look beyond calcutta so the, uh, the sonamoni to do our vip or our uh, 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 kisnergar candidate ranagat candidate to Vardhwan seats candidate, they are also brought to here to tell that the CPM is not only fighting in Murshidabad, Damdam, Shirampur, Jadavpur, Diamond Harbor, Calcutta South. Bengal is underreported. Rural Bengal is much underreported. Particularly the English speaking newspaper and the media, they fail to report what Bengal is. So we brought here to show you but bengal is heading for thank you very much